শিক্ষক সমাজের প্রতিনিধি আমাদের অভিভাবক সম্মানিত স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এই পর্যায়ে আমরা আমাদের যে নারী সমাজ আছেন, বিশেষ করে আমাদের মা বোনেরা, আমরা চাইবো আপনাদের ভিতরে থেকে একজন কথা বলবেন, যে কোনো একজন এসে আমাদের সাথে আপনাদের মতবাদটা ব্যক্ত করবেন। দয়া করে একজন সামনে আসবেন, আপনারাই ঠিক করে দেবেন কে কথা বলবেন। আমরা সাধারণ থেকে চাচ্ছি, আমাদের সাধারণ মা বোনেরা যারা আমাদের সংগ্রামে ছিলেন আমাদের সঙ্গে, তাদেরকে আমরা একটু মঞ্চের সামনে চাচ্ছি। একজন
আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্তভাবে দুটো কথা বলবো। যেটা হচ্ছে যে আমাদের সন্তানেরা যেভাবে যুদ্ধ করে এই স্বাধীনতা নিয়ে এসছে, আমি তাদেরকে স্যালুট জানাই। আমি তাদেরকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই যে তারা এত কষ্ট করে এই প্রায় 24-25 দিন কষ্ট করে তাদের সফলতা অর্জন করছে, যার জন্যে আমি গর্বিত। এবং সব তারপরে জানাই যারা এই
করলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। এক নদী রক্ত পেরিয়ে শিক্ষার্থীদের অধিকার ফিরিয়ে আনলে যারা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে স্বৈরাচারের পতন করলে যারা, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জুলুমের প্রতিবাদ করলে যারা।
মঞ্চে একবার একটু আওয়াজ, মঞ্চে যারা আছেন আওয়াজ দিব। আমরা সবাই একজোট ছিলাম, ইনশাল্লাহ আমরা সবাই একজোট আছি তো। আমরা কারো কোনো প্রকার উস্কানিতে উস্কানিত হব না। নওগাঁর অভিভাবক সমাজ নিশ্চিন্ত থাকতে পারেন। আমি সাংবাদিক মহলকে সে আবার সেই অনুরোধ করে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, 12:45-এ নওজোয়ান মাঠে গায়েবানা জানাজা, সবাই একটু চলে যান।
শহীদদের স্মরণে একটি গান রচনা করেছেন, তিনি গানটা আমাদের সামনে পেশ করবেন, আমরা একটু শুনবো বিজয়ের গান।
আমাদের কার্যক্রমগুলোকে চালিয়ে যাব। আমরা দাম্ভিক হব না, আমরা অহংকারী হব না। আমরা দেখেছি অহংকারের পতন কিভাবে পৃথিবীতে যুগে যুগে ঘটেছে, আজকেও ঘটেছে। সুতরাং আমরা কখনো অহংকারী বা আমরা অন্য কিছু হব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গায়বানা জানাজা পরিচালনা করছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নওগাঁ জেলা পূর্বের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ সারোয়ার হোসেন ভাইকে জানাজা পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।